পরে একটা টেস্ট করলাম, পরে তো দেখতেছি বাবু আসছে।
পজিটিভ আছে?
হ্যাঁ, নেগেটিভ নাকি? না না পজিটিভ। যাই হোক দেখলাম কি আমার।
পজিটিভ আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই।
হ্যাঁ, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ, আপনার অবস্থা কি?
এই তো ভালো। কি করো?
এখন আমি তো এই বাসায় আছি বর্তমানে। আপনি কোথায় আছেন, কি করছেন?
আমিও তো বাসাতে আছি, বসে আছি।
লাঞ্চে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। তুমি খাওয়া দাওয়া করছো?
এখন কি কর হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করছি। এখন আপনি কোথায় কি করতেছেন? কোনো খোঁজ খবর কিছুদিন যাবত পাচ্ছি না তো আপনার।
আমি তো বাসাতেই বসে আছি। তোমার খবর কি তুমি তো বলো।
আমার খবর তো ভালো না। আপনি তো অনেকদিন যাবত আমার সঙ্গে কোনো ফোনে যোগাযোগ রাখেন না। আর সেই একদিন কি
একটু ব্যস্ত থাকি তো এই জন্য যোগাযোগ রাখা আর কি হচ্ছে না।
সে কতদিন হয়ে গেল আপনি আমাকে নিয়ে ওই যে হোটেলে গেলাম একদিনকে, ওখানে আমরা যাই হোক যেভাবে টাইম পাস করলাম, তারপরে তো আর আপনি আমার সঙ্গে কোনো যোগাযোগ রাখতেছেন না, ফোন দিচ্ছেন না।
আরে তোমার সাথে যোগাযোগ একটু ব্যস্ত আছি তো এই জন্য যোগাযোগ রাখা হচ্ছে না। কেন, কোনো সমস্যা?
আমি আপনাকে কয়েকবার ফোন দিয়েছিলাম, কারণ এখানে তো আমার অনেক সমস্যা হয়ে গেছে। কারণ আমি তো রুম থেকে বেরোতে পারি না, কারণ অনেক বড় একটা সমস্যার মধ্যে তো পড়ে আছি।
কি সমস্যা হয়েছে তোমার?
যাই হোক, সমস্যাটা আমার অনেকগুলো টাকা লাগবে, অনেকগুলো টাকা লাগবে আমার এই সমস্যাটা সমাধান করার জন্য।
কেন, কি হলো তোমার? টাকা লাগবে?
হ্যাঁ
কিসের জন্য টাকা লাগবে? কি করবা তুমি? অনেকগুলো টাকার কথা বলতেছো।
লাগবে প্রায় বেশি না, দশ পনেরো হাজার টাকা দিলেই হবে।
এ, টাকা তো ম্যাটার না, সমস্যা কি সমস্যা সেটা বলো, আমি তোমাকে সমাধান করে দেবো রে।
সমস্যা ওই আপনার ওখান থেকে আসার পরে কিছুদিন যাবৎ ভালোই ছিলাম, তারপরে মাসখানেক হয়ে গেল দেখছি তো আমার অনেক খারাপ লাগছে। পরে একটা টেস্ট করলাম, পরে তো দেখতেছি কারণ তো হ্যাঁ নেগেটিভ নাকি?
পজিটিভ আছে?
না না পজিটিভ। যাই হোক দেখলাম কি আমার বাবু আসছে, এটাই না।
পজিটিভ আছে।
তো এখন তো অনেকগুলো টাকা পয়সা লাগবে।
তাহলে কেন আমরা তো ওই কন্ট্যাক্ট করলাম, তাহলে বাবু আসলো।
কেন কীভাবে গেছেন আমি তো জানি না। এখন যাই হোক, এখন তো আমার এটা সমাধান করতে গেলে অনেকগুলো টাকার প্রয়োজন, তারপরে মানুষের ভিতরে বেরোতে পারছে না, ঘর বন্ধ হয়ে আছে।
টাকা লাগবে, সমস্যা নাই, আসো তুমি ঢাকাতে চলে আসো। এখন কোথায়, গ্রামে আছো?
হ্যাঁ, আমি এখন গ্রামে আছি।
ঢাকাতে চলে আসো, সবকিছু সমাধান করে দেবো।
আপনি কি করে দেন? আপনি টাকা পাঠাই দেন, পাঠাই দেন, আমি সমস্যার সমাধান এখান থেকে করি। কারণ ওই টাকাতে যাওয়া তো আমার পক্ষে এখনো সম্ভব না। আমি তো গ্রামে, আপনি তো আছেন শহরে এখন।
হ্যাঁ, গ্রামে আছো। সে টাকা আমি পাঠাই দেবো না, তাহলে এটা কেমনে কি হলো?
হ্যাঁ, আমি তো এখন আপনি বলেন এটা কি করব,
হ্যাঁ, কি করবা এখন? তুমি কি করতে চাচ্ছ? এটা কি রাখবা না? এটা এটা রেখে কি করবা?
আপনি বলেন।
তোমার তো আমার তোমার আমার তো জাস্ট সাময়িক সময়ের জন্য কিছু একটা হয়েছে, এটা তো আর আমি তো তোমার সাথে আচ্ছা যাই হোক, তুমি এটা করতে চাচ্ছ, সমাধান করতে চাচ্ছ, আমি টাকা পাঠিয়ে দেবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কবে পাঠাবেন টাকা?
বিকালে পাঠিয়ে দেব।
সাদ্দাম ভাই আপনি কি এখন এই চিটাগাংয়ে আছেন নাকি অন্য কোথাও?
না না, আমি চিটাগাংয়ে নাই, আমি ঢাকাতে আছি তো।
ঢাকাতে আসছেন আবার?
হ্যাঁ
এখানে কি অনেকদিন থাকবেন?
হ্যাঁ, এখন অনেকদিনই থাকা হবে। তা তুমি আসবা কবে?
ও আচ্ছা
তুমি চলে আসো। হ্যালো।
আচ্ছা দেখি আমি পরে আপনার সঙ্গে ফোনে কথা বলবো, আমি যদি আসার মতো সুযোগ করতে পারি পরে আপনাকে বলবো।
হ্যাঁ। আ- আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি, তাহলে আর কিছু বলবা?
না এই বিষয়টা নিয়ে মানে অনেক টেনশনের ভিতর ছিলাম, আপনি কল ধরতেছিলেন না, কথা বলতেছিলেন না, কারণ এগুলো সমাধান করতে গেলে অনেক টাকার প্রয়োজন, আমার হাতে কোনো টাকাই ছিল না, ছিল না বলতে কি এখন কোনো টাকা নেই, এই জন্য আর কি আপনাকে কাছে এটা শেয়ার করলাম।
ও, হ্যাঁ, টাকা আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি, টাকা নিয়ে কোনো সমস্যা নেই। টাকা ওই টাকা চিন্তা করা লাগবে না। ওই তুমি পনেরো হাজার চাচ্ছ, আমি বিশ হাজার পাঠিয়ে দেবো না, ঠিক আছে? তারপর তুমি এটা সমাধান করে ফেলো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপরে তাহলে তোমাদের এলাকার কি অবস্থা? তোমাদের বাড়ির সকলে ভালো আছে বাসার?
এখন মনে করেন এখন গ্রামে বর্তমান, আগে শহরে ছিলাম তো অনেক সমস্যার মধ্যে ছিলাম, এখন গ্রামে আসছি, যাই হোক এখানে একটু ভালোই আছি। তারপরেও মানুষের অনেক মানুষ অনেক ধিক্কার দিয়ে কথা বলে,
আর তোমার আম্মু তো ঠিক আছে, কি কেউ বুঝতে পারছে তোমার পেটের কথা?
বুঝতে পারছে না মানে এমনি ওই মাঝে মাঝে যাওয়া আসা, মাঝে মাঝে যাওয়া আসা করি না আপনার সঙ্গে, ওই বলে বলে কোথায় যায় কি করে মেয়েটা, মানে এভাবে সব ডাউট করে আর কি,
কি তুমি কি এটা কি তোমার আব্বু আম্মুকে শেয়ার করছো? ও, তুমি বলবো যে দলের জন্য কাজ করি, যাওয়া লাগবে না।
এটাই মানে ডাউট করে বলছে এখন তো আর সেই আগের মতো সিচুয়েশন নাই।
এইসব বিষয় নিয়ে তোমার টেনশন করা লাগবে না, তুমি এটা সমাধান করে ফেলো, আজকে সমাধান করে ফেলো। আমি বিকেলে টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি মেডিকেলে চলে যাও। মেডিকেলে যেয়ে আমাকে ফোন দেবা যে টাকা পাঠিয়ে দেন, আর নাম্বার দিও, নাম্বার আমি টাকা পাঠিয়ে দেবো না, ওকে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর আর কিছু বলবা?
আর আর কি বলবো, এই সমস্যাটার মধ্যেই পড়ে আছি, এটা নিয়ে অনেক টেনশন লাগছিল আর কি।
ও, আমি থাকতে কোনো টেনশন করবা না, ওকে?
ওকে, ভালো থাকেন তাহলে।